হেই চান্দুরা, আজকে আমরা যা করতে যেতেছি এটা কি তোমরা জানো? আজকে আমাদের র্যাঙ্কের ভিতরে যা 10-10টা কিল করতে হবে, তাও আবার গান ছাড়া। এটা কি কোনো ফিলে সম্ভব? বেলুন দিয়ে এনিমিদের ভগাইতে হবে। আমার হাতে কি এটা দেখেছো? এটা দিয়ে 10-10টা কিল করতে হবে। এটা কি আমরা কোনো ফিলেও কি পারবো? তো দেখা যাক। আমরা কিন্তু র্যাঙ্ক মেসেজটা দিয়ে দিয়েছি, এখনই কিন্তু আমাদের ম্যাচের ভিতরে ঢুকাইয়া দিবে। আমরা কিন্তু নাইমা গেছে কিন্তু পিকের মধ্যে, এখানে এনিমিদের গগ্গাইতে হবে, তাও আবার বেলুন দিয়ে। কোনো গান ইউজ করতে পারবো না আমি। আমাদের একটা বেলুন বিছাইতে হবে, না হলে কিন্তু আমরা কিন্তু এনিমিদের মারতে পারবো না, কারণ আমরা কোনো গান ইউজ করতে পারবো না। এখানে আমরা কি এটা কি পারবো? আমরা কিন্তু কোনানে কিন্তু বেলুনটা পাইতাছি না, কিন্তু যে এনিমিদের পিটিয়ে বাইকটা ফেলাবো কিন্তু এটা দিয়ে একদম গগ্গা দিয়ে দেবো। আমরা কিন্তু সব জায়গায় কিন্তু লুট করতেছি, কিন্তু তারপরেও কিন্তু বেলুনটা পাইতেছি না কিন্তু আমরা। এইটা আমরা খুলে দেখি এখানে কোনো লুট পাওয়া যায় কিনা, এখানে কি আমরা বেলুনটা কি পাবো কিনা। ও চান্দু, ওই জায়গাটা এনিমি কিন্তু আমাকে কিন্তু দেখে ফেলেছে, কিন্তু ও কিন্তু আমার কিন্তু একদম গগ্গাই দিবে, কিন্তু তাড়াতাড়ি এখান থেকে যাইতে হবে, চান্দুর হাতের থেকে তাড়াতাড়ি বাঁচতে হবে আমার।
गोलमाल है भाई, सब गोलमाल।
এই জায়গাটা কিন্তু আমার কিন্তু পলায় যেতে হবে, না কিন্তু ও কিন্তু আমাকে পাইলেই কিন্তু মাইরা ফেলাইবে। আর আমার কিন্তু এক ম্যাচের ভিতরেই কিন্তু 10 কিল করতে হবে, আলাদা ম্যাচে আইতে পারবো না আমি। তো আমি কিন্তু আমার কিন্তু এই বেলুনটাকে এখনো পাইনি, চান্দুটাকে পাইলেই কিন্তু এনিমিতে ডাইরেক্ট বাইকটা ফেলাবো। তো আমি কিন্তু সব জায়গা থেকে কিন্তু বিছাইতেছি, তারপরে কিন্তু চান্দুকে পাইতাছি না আমি। হেই সকিনার মা, তুমি কোথায় আছো তাড়াতাড়ি বলো। আমাদের কিন্তু পিক কিন্তু পুরোপুরি লুট করা হয়ে গেছে, তারপরেও কিন্তু আমরা কিন্তু পাই নাই সেই বেলুনটাকে। বেলুনটাকে কি আজকে কি আমরা পাবো না? আমরা কিন্তু ওই পাশে যা দেখি ওই পাশে কোনো কি লুট পাই কিনা, আর ওইখানে কি আমরা কি বেলুনটাকে পেয়ে যাবো কিনা। বেলুনটাকে পেয়ে গেলে কিন্তু এনিমিদের একদম ঘগাই দেবো। কিন্তু সামনে কিন্তু এনিমি আছে, কিন্তু এনিমি সামনে পড়লে কিন্তু আমাকে কিন্তু একদম ঘগাই দিবে চান্দুরা। তো এই চান্দু কিন্তু আমাকে দেখেনি মনে হয়, চান্দুর হাতে মানে কি দেখলাম মনে হয় সেই বেলুনটা মনে হয় চান্দুর হাতে। এই চান্দুকে তাড়াতাড়ি মাইরা তাড়াতাড়ি বেলুনটা নিতে হবে। পিছ থেকে মারতেছে এক চান্দু। চান্দু দাঁড়াও দাঁড়াও, আর মাইরো না আমাকে। তো চান্দুকে মনে হয় নক করে দিছে, হ্যাঁ চান্দুকে নক করেছে, একটা গুলু ফেলাই লই, গুলু ফেলাই তাড়াতাড়ি বেলুনটা কিন্তু আমি পেয়েছি। কিন্তু আজকে কিন্তু এনিমিদের সবাই গগ গগ করে দিব। একটা হেডশট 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 মেরে দিছি, লেডিস লেডিস শেষ একদম। চান্দুকে কিন্তু একটা হেডশট মেরে দিছি কিন্তু আমি।
তো আর একটা চান্দু কিন্তু ওই আসতেছে, তাড়াতাড়ি এখানে আমি দাঁড়াই থাকি। চান্দুরা আসলে হইছে, ওইটা দাঁড়াচ্ছে কিন্তু একটা গান আছে কিন্তু চান্দু কিন্তু অভিনয় করতেছে পুরোপুরি। চান্দুকে গিয়ে একটা হেডশট মারতে পারবো? চান্দু একটা হেডশট খাওয়া যা। চান্দু কিন্তু ড্যামেজ খেয়েছে কিন্তু একটা হেডশট, দুইটা কিল কিন্তু আমি অলরেডি কিন্তু কইরা ফেলাইছি। তো আর একটা চান্দু কিন্তু আস্তে আস্তে কিন্তু চান্দু আস আস আস, এদিকে আস, আমার সামনে আস। চান্দুকে আজকে এখন গগ্গাই দেবো। চান্দু ভাগদাছে কিন্তু আমার লাইভের অবস্থা কিন্তু পুরোপুরি 12টা বাজাই দিছে। একটা গুলোয়াল ফালাই হালাইছি কিন্তু এখন আমি মেডকিট মারতাছি। তো আর এক চান্দু কিন্তু এসে বসে, চান্দুকে একটা হেডশট মেরে দেবো হপাই কিন্তু একদম চান্দুকে একদম খুলিটা উড়ে ফেলেছি। তো ওই চান্দুকে তাড়াতাড়ি যা মারতে হবে, চান্দুকে মারলেই কিন্তু আমার কিন্তু 4 কিল হয়ে যাবে। তো চান্দু কোথায় গেল? তো চান্দু কিন্তু আমার মেয়ে কিন্তু গুলি করতেছে কিন্তু। তো চান্দুকে যাইয়ে এখন একটা হেডশট মেরে দেবো কিন্তু। চান্দু কিন্তু আবারও কিন্তু ভাগতাছে কিন্তু। তো চান্দুকে কিন্তু একদম গগ্গাই দেবো কিন্তু একটা গ্লোয়াল হালায় কিন্তু চান্দুকে আটকাইতে হবে কিন্তু। চান্দু কিন্তু প্রচন্ড চালাক কিন্তু আজকে কিন্তু চান্দু যেতই ভাগুক চান্দুকে আজকে মারতেই হবে। চান্দু আমার রাগ উড়াই দিতেছে, চান্দুকে আটকাইতে পারতাছি না। চান্দু কিন্তু অনেক চালাক কিন্তু। চান্দুকে এখন এই যে একটা হেডশট মেরে দেবো। তো চান্দুকে কিন্তু এই যে হপাই একটা হেডশট মেরে দেবো। চান্দুকে কিন্তু ড্যামেজ দিছি কিন্তু আমি। চান্দু কিন্তু আবারও কিন্তু ভাগতাছে কিন্তু। আজকে আরে গগ্গামু জম্মের গগ্গান, ও আমার পুরোপুরি রাগ উড়ায় ফেলাইছে কিন্তু। আরে যে ফেলে হোক আজকে আমার মারতেই হবে, ও যত দূরে যাক আমি ওর পিস পিস যাইতেই থাকবো। তো চান্দুকে কোনো ফিলে কিন্তু আটকাইতে পারতাছি না কিন্তু আমার কাছে গোলওয়ালও নাই যে আমি ওর গোলওয়াল দিয়ে আটকাবো। চান্দু কিন্তু এখানে দাঁড়াইছে কিন্তু আমার দিকে গুলি করতেছে কিন্তু চান্দুকে একদম মেরে ফেলাইছি। আমার রাগ উঠাইছে চান্দুর কাছে, চান্দুকে একদম গগ্গাই দিছে কিন্তু আজকে। তো যায় দেখি অ্যাড্রপটা লুট করে যে অ্যাড্রপে কোনো কিছু আছে কিনা। তো আমরা কিন্তু আবারও কিন্তু পিকে যাইতে হবে, পিকে যায় কিন্তু এনিমিদের আবারও গগ্গাইতে হবে কিন্তু। আমরা কিন্তু 4 কিল কিন্তু করে ফেলাইছি কিন্তু। আমার কিন্তু আর 6টা কিল হইলে কিন্তু 10টা কিল কিন্তু পূরণ হয়ে যাবে। দা কিন্তু দেখা যাক আমি কি আর 6টা কিল কি করতে পারি কিনা, এনিমিদের গগ্গাইতে পারি কিনা। চান্দুরা কোথায় আছে, চান্দুদের বিস্তারিত হবে কিন্তু। তো একটা চান্দুকে কিন্তু সামনে দেখতে ফেলাইছি কিন্তু। তো তাড়াতাড়ি যায় ওকে কিন্তু মারতে হবে। আর এটা কিন্তু চান্দু না কিন্তু এটা হচ্ছে লেডিস। তো লেডিস জীবনে কিন্তু আজ পর্যন্ত একটা প্রেমও করতে পারলাম না বাস্তব জীবনে। এরকমই মেয়েরা আমাকে দেখলেই ভাগ্যা যায়। আবার ভাববেন না কিন্তু যে আমার ক্যারেক্টার কি সমস্যা, আসলে না, মানে জানি না কেন ভাগ্যা যায়। ওরে কিন্তু আজকে ধাওয়ায় মারবো কিন্তু। হেই লেডি, দাঁড়াও লেডি, আমি আসতেছি তোমার কাছে। তো আজকে যাইয়া লেডিটাকে একটা হেডশট মেরে দেবো, মায়াবী করে মারতে হবে, মেয়ে মানুষ তো। টস করে কিন্তু একটা মেরে দিয়েছি কিন্তু আমি, তারপর একটু হাই মাইরা দিছি। আমাদের কিন্তু 5 কিল কিন্তু হয়ে গেছে কিন্তু, আর মাত্র 5টা কিল লাগে তাহলে 10টা কিল কিন্তু পূরণ হয়ে যাবে। এখানে মানে একটা এনিমি দেখলাম, চান্দুকে দেয় একটা হেডশট মেরে দিতে হবে। এই চান্দু কিন্তু আবারও কিন্তু আমাকে দেখে ভাগদাছে কিন্তু। আর হ্যাঁ, আমি কিন্তু অনেক দিন ধরে গেম খেলি না দেখি আমার সাথে কিন্তু ভালো ভালো প্লেয়ার দিয়েছে। গেরিনা অনেক ভালো তো। চান্দু এটা কি করলো আমার 10টা কিল পূরণ হলো না। আসলে আপনারা আমাকে বট শট ভাববেন না, চাইলে আপনারা আমাকে চ্যালেঞ্জ ভিডিও দিতে পারেন, আমি এটা পূরণ করবো। এবার করতে পারিনি তাতে কি হয়েছে।